কিলো ওয়েট আছে। এই উঠছি, ওপরে উঠছি, দেখুন দেখুন, দেখতে পেয়েছেন কি অবস্থা?
ওয়াও, এ কি হচ্ছে দাদা, ভেঙে যাবে যে মোবাইল দেওয়া হচ্ছে তাই তো?
এই দেখুন, ভেঙে যাবে যে। দেখুন, স্কুটি কিনলে 32 ইঞ্চি টিভি অথবা একটি মোবাইল ফোন সম্পূর্ণ বিনামূল্যে, স্মার্টফোন দাদা।
মোবাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
কুবের অরিজিনাল ফ্যাসিনো মডেল, সিট যেমন বড়, দুটোই 12 ইঞ্চি হুইল, দুটোই ডবল ডিস্ক, ঠিক আছে?
হুম হুম,
গাড়ি ঠিক আছে, উঠে পড়ে ইরাহিল লোটো।
আরে দাদা, আরে
এই গাড়ি যে চাপবে অন্য গাড়ি চাপতে ভালো লাগবে না।
হুম,
বুলেট বুলেট 999 5 ব্যাটারি দিয়ে দেবো, 5 ব্যাটারি দিয়ে দেবো, মাইলেজ অনেক বেশি পাবে।
বুলেট 5 ব্যাটারি, যেখানে মাইলেজটা অনেকটা বেশি পাচ্ছে তাই তো? বাহ,
গিফট ওয়ারেন্টি, গিফট অনেক কাস্টমার।
এছাড়াও মানে যে ফ্রি দিয়ে দিচ্ছি মানে বিনা ওয়ারেন্টির মাল, কমা মাল সেটা নয় দাদা, 2 ইয়ার্স ওয়ারেন্টি দেবো, অ্যান্ড্রয়েড টিভি দেবো।
আচ্ছা। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি এসেছি দশঘরা ঝাড়বাতি প্যালেসে, যেখানে স্কুটি নিলে নাকি শুনছি মোবাইল ফ্রি। তো সেটাই কিন্তু আজকে সত্যটা যাচাই করব। এখানে স্কুটি নিলে কোন মোবাইলটা ফ্রি আর কত টাকা দামের স্কুটি হতে চলেছে সেটাও তোমাদেরকে জানাবো এই ভিডিওয়। এখানে কিভাবে তোমরা আসবে পুরো বিস্তারিত জানাবো, আর কি কি অফার থাকছে আরও সেগুলো কিন্তু জানতে পারবে এই শোরুমে। তো চলো দেরি না করে আমরা এবার দেখা যাক কি আছে। দাদা, শুনলাম নাকি এখানে স্কুটি নিলে নাকি মোবাইল পাওয়া যায়, সেটা কি সত্যি?
একদম সত্যি, 100% সত্যি।
তাই নাকি?
ম্যাক্সিমাম 55, 52, 53-র ওপরে মডেল নিলেই আপনি 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি সম্পূর্ণ ফ্রি, কোনো লাকি ড্র নয় দাদা, এটা প্রত্যেকটা কাস্টমারের জন্য থাকবে 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি।
হুম, বাহ। আচ্ছা, কোনো লাকি ড্র নয়। আচ্ছা, যে কোনো গাড়ি নিলে তাই তো?
যে কোনো 55-র ওপর যে কোনো মডেল নিলেই 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, অ্যান্ড্রয়েড টিভি এবং তার সাথে মোবাইল তাই তো?
গাড়ির কালারগুলো দেখুন দাদা, শুধু কালার দেখুন, ইউনিক ইউনিক কালার।
আচ্ছা, ও ইয়েস, এ তো কোনো কথা হবে না। আচ্ছা, প্রথমে আমাদের ভিউয়ারদের একবার এখানকার ঠিকানাটা বলতে হবে, কিভাবে আসবে এখানে।
আচ্ছা, এটা হচ্ছে তারকেশ্বর বর্ধমান রোড, 22 নম্বর রোড এটা।
হুম,
তো এখানে দশঘড়া, এই জায়গাটার নাম হচ্ছে দশঘড়া ঝাড়বাতি প্যালেস, একদম মেন রোডের ওপরই ঝাড়বাতি প্যালেস, তারকেশ্বর বর্ধমান রোডে দশঘড়া পড়ে, তারকেশ্বর থেকে 10 কিলো।
আচ্ছা, ঝাড়বাতি প্যালেস, ওকে। হুম হুম, একদম মানে রোডের গায়ে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন রোড, মেন রোডের গায়ে কিন্তু দাদাদের এই শপ। আচ্ছা, আমি একটু দেখাতে বলবো এই দিকটা কোন দিকে চলে যাচ্ছে, এটা
এটা সোজা চলে যাচ্ছে সুরেকানলা, জামালপুর, মেমারি চলে যাচ্ছে সোজা।
মেমারি। আচ্ছা আচ্ছা,
এটা এখান থেকে সুরেকানলা 10 কিলোমিটার, এখান থেকে তারকেশ্বর এদিকে 10 কিলোমিটার, তারকেশ্বর 10 কিলোমিটার।
হুম, আচ্ছা, এই দিকটা তার 10 কিলোমিটার তাই তো?
হ্যাঁ, তার মাঝে দশঘড়া আমাদের শোরুম ঝাড়বাতি প্যালেস।
একদম একদম রোডের গায়ে, কোনো অসুবিধা হবে না। আসো তোমরা এখান থেকে এই সুযোগগুলো নিয়ে নাও। আচ্ছা, আমাদের একটু বলতে হবে এখান থেকে স্টার্টিং প্রাইস কি আছে স্কুটির?
স্টার্টিং দাদা আমাদের 39,000 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের কাছে। 5 ব্যাটারিতে 39,000 টাকা আমরা গাড়ি দিয়ে দেবো।
বাহ,
5 ব্যাটারিতে 39,000 টাকা, মাইলেজ 60 থেকে 70 মাইলেজ পাবে, চোখ কান বুঝে 60 থেকে 70 মাইলেজ পাবে।
মানে চোখ কান বুজে কোনো কথা হবে না। আচ্ছা,
5 ব্যাটারিতে 39,999 টাকায় 5 ব্যাটারি দিয়ে করে দেবো গাড়ি রেডি।
হুম হুম, আচ্ছা,
এটা আহানার গাড়ি আছে, মার্কেটে যে আহানার টোটো চলে সেই কোম্পানির গাড়ি দাদা।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ, এ তো মেরে মেরে দেখাচ্ছ যে,
গাড়ির কোয়ালিটি যেমন পাবেন, জব্বর গাড়ি, একদম ডিআরএল লাইট দেওয়া নতুন মডেল।
বাহ।
সিঙ্গেল লাইট তো মার্কেটে অনেক ছড়াছড়ি যায়, কিন্তু এটা 12 ইঞ্চি হুইল আছে, পিছনেও 10 ইঞ্চি হুইল আছে।
ফ্রন্ট ডিস 12 ইঞ্চি ওয়াইলের সাথে, বাহ,
এবং এটা 1000 মোটর দিয়ে আছে, টপ স্পিড এটা 50 স্পিড উঠবে দাদা।
আচ্ছা, এইগুলোর মানে কটা করে কালার ভ্যারিয়েন্ট পাবো আমরা?
এটার 4-5টা করে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটা রেড আছে, এর ব্লু পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এটা ডাবল লাইটের দেখুন, এটা ইরাহির গাড়ি আছে, গাড়ির কোয়ালিটি কি আছে, কালার দেখুন, শুধু কালারটা একবার দেখুন।
শুধু কালার দেখতে হবে। বাহ,
এই একটা ফ্যাসিনো, অরিজিনাল ফ্যাসিনো মডেল দাদা, কুবের অরিজিনাল ফ্যাসিনো মডেল, সিট যেমন বড়, দুটোই 12 ইঞ্চি হুইল, দুটোই ডবল ডিস্ক, ঠিক আছে।
কুবের, বাহ, হুম হুম,
গাড়ির কোয়ালিটি দেখুন একবার, শুধু কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না দাদা, শুধু কালারগুলো দেখুন একবার।
মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তাই তো দাদা?
আরো কালার আপনাকে দেখাবো আমি।
ওয়াও, আরো আছে ভিতরে, এটা জাস্ট এখানে রোডের গায়ে রাখা হয়েছে।
আরো
তো দাদা তাহলে আপনার মোবাইল দেওয়া হচ্ছে, তাই তো?
স্কুটি কিনলে 32 ইঞ্চি টিভি অথবা একটি মোবাইল ফোন সম্পূর্ণ বিনামূল্যে।
মোবাইল, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যাতা নয়, স্মার্টফোন একদম।
স্মার্টফোন দাদা, স্মার্টফোন দেবো, যা তা নয়, একটা স্মার্টফোন দেবো একদম স্কুটির সাথে সাথে।
বাহ, তাহলে তো আসতেই হবে।
হ্যাঁ, এটা মাত্র 3 দিনের জন্য দাদা অফার রেখেছি আমরা, আগামী 3 দিনের জন্য আপনি আসুন, করে দেবো।
আচ্ছা, 3 দিনের জন্য? আচ্ছা, তো আমাদের সেটাই তো, ভিডিও দেখে গেলে তাদের জন্য, যারা ভিডিও শেয়ার করে আসবে তাদের জন্য থাকছে তো একদম স্পেশাল থাকবে।
আপনার ভিডিও দেখে এলে আরো স্পেশাল ডিসকাউন্ট করে দেবো, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, একদম স্পেশাল।
আচ্ছা আচ্ছা
ঝাড়বাতি প্যালেসের অফার দাদা সারা বছরই থাকে কম বেশি, আপনার ভিডিও দেখে এলে আরো স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, হুম, ওয়াও, এ তো একদম কি বলবো, নাইস। আচ্ছা, যারা এখান থেকে স্কুটি নেবে তারা কি সার্ভিস পাবে?
অবশ্যই যারা নেবে তারা তো পাবেই, যারা নেবে না অন্য জায়গা থেকে নিয়ে যায় তাদের সার্ভিসটাও আমরা এখান থেকে করিয়ে দেবো, তাদেরটাও করিয়ে দেবো।
হুম, তাদেরটাও হয়ে যাবে।
স্কুটির সব রকম স্পেয়ার পার্টস আপনি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, কোনো অসুবিধা হবে না।
এক বছরের মধ্যে 6টা সার্ভিস দেবো, সবাই একটা দেয়, দুটো দেয়, তিনটে দেয়, আমি ছটা সার্ভিস দেবো।
হ্যাঁ, 6টা সার্ভিস।
6টা সার্ভিস, 3টে ফ্রি সার্ভিস হবে, পরের 3টে জাস্ট লেবার চার্জ নেওয়া হবে।
দাদা এটা ভিডিওই বলা হচ্ছে, রিয়েল যারা আসবে তাদের জন্য হবে তো?
একদম ঝাড়বাতি প্যালেস কথার জবান একটাই দাদা, ঝাড়বাতি প্যালেস কথার জবান একটাই।
সেটাই তো, কেন অনেকে বলে দাদা ভিডিও গিয়ে দেখছি আর এক রকম কথা হয়ে যাচ্ছে, ভিডিওতে আলাদা হচ্ছে।
না দাদা, 39,999 গাড়ি দেবো, ওটাতে কিন্তু দাদা 32 ইঞ্চি টিভি ফ্রি নেই।
হুম, আচ্ছা,
55-র ওপরে যা মডেল নেবে 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি একদম।
হ্যাঁ, এবং আমরা 39,999 5 ব্যাটারি দিয়ে দেবো, 5 ব্যাটারি দিয়ে দেবো, মাইলেজ অনেক বেশি পাবেন।
5 ব্যাটারি, যেখানে মাইলেজটা অনেকটা বেশি পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এছাড়াও অনেক কাস্টমার চাইছে এখন আপনার লিথিয়াম ব্যাটারি, আপনি লিথিয়াম দিয়েও আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ, হুম,
1 থেকে 3 বছরের ওয়ারেন্টি পর্যন্ত লিথিয়াম আমরা করে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, লিথিয়াম কি ওটা আয়রন না ফরফেট?
লিথিয়াম ফসফেট পেয়ে যাবেন, লিথিয়াম আয়রনও পাবেন, যেটা বলবেন আপনি। যেরকম কাস্টমার যদি বলে মাইলেজ আমার 150 চাই, 150ই করে দেওয়া যাবে।
কাস্টমারের?
যদি বলেন মাইলেজ আমার 100 চাই, 100ই করে দেওয়া যাবে।
আচ্ছা, বাহ, কাস্টমারের কাস্টমাইজ যেমন থাকবে সেটা করে দেওয়া যাবে, তাই তো?
যেমন কাস্টমার চাইবে সেই রকম সব রকম রেডি করে দেওয়া যাবে।
আচ্ছা
1 বছর থেকে 3 বছরের ব্যাটারি ওয়ারেন্টি আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, মোটর কন্ট্রোলার?
মোটর কন্ট্রোলার 1 বছর পেয়ে যাবেন, 2 বছর বললে 2 বছরও পেয়ে যাবেন।
আচ্ছা, 2 বছর বাদে কেউ যদি কারো পুরোনো একটা স্কুটি আছে, সে চাইছে এক্সচেঞ্জ করে, সেটা হবে?
এক্সচেঞ্জেরও সুব্যবস্থা আছে, এক্সচেঞ্জেরও সুব্যবস্থা।
বাহ, তাহলে আর কোনো কথা হবে না। তাহলে কোথায় আসতে হবে দাদা?
ঝাড়বাতি প্যালেস,
ঝাড়বাতি প্যালেস, যেটা আছে 10 করা, একদম রোডের পাশে, দেখতেই পাচ্ছ।
দশগড়া, হুগলি।
দশঘড়া হুগলি। আচ্ছা, আমাদের একটু দেখালে ভালো হতো কোন মানে টিভিগুলো পাবে, কোন মোবাইলগুলো, একটু কাস্টমাররা অপেক্ষা করছে তো।
চলুন দেখাচ্ছি আপনাকে, চলুন। হ্যাঁ এই তো এই দিকটা আসুন, দেখাচ্ছি। যে টিভি দেবো, যে টিভিটা দেবো, টিভিটা দাদা 2 বছরের ওয়ারেন্টি দেবো, প্লাস হোম সার্ভিস দেবো।
আচ্ছা, টিভি তো আবার ওয়ারেন্টি পাবে?
টিভিটাও 2 বছর ওয়ারেন্টি দেবো।
ও বাবা, তাহলে তো আসতেই হবে।
যে টিভিটা কাস্টমার নেবে সেই টিভিটারও 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে দাদা, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা
মানে এখানেও আমরা ওয়ারেন্টি পাচ্ছি, আবার গিফটে ওয়ারেন্টি।
গিফট মানে যে ফ্রি দিয়ে দিচ্ছি মানে বিনা ওয়ারেন্টির মাল, কমা মাল, সেটা নয় দাদা। 2 ইয়ার্স ওয়ারেন্টি দেবো, অ্যান্ড্রয়েড টিভি দেবো, অ্যান্ড্রয়েড টিভি 2 বছরের ওয়ারেন্টি দিয়ে, এবং 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি না, 24 ইঞ্চি নয় দাদা।
আচ্ছা, অ্যান্ড্রয়েড টিভি। আচ্ছা আচ্ছা, ওয়াও,
চলুন স্টকটা দেখুন, দেখাচ্ছি আপনাকে। দেখুন শুধু বাঘ বাচ্চা, এটা বাঘ বাচ্চা দাদা, বাঘ বাচ্চা।
ইয়ে কি নিয়ে এসছেন দাদা এগুলো?
গাড়ির কোয়ালিটি দেখুন, আমার 90 কিলো ওয়েট আছে, এই উঠছি, ওপরে উঠছি, দেখুন দেখুন, দেখতে পেয়েছেন কি অবস্থা?
ওয়াও, এ কি হচ্ছে দাদা? ভেঙে যাবে যে, ভেঙে যাবে যে।
এই দেখুন দেখুন, ভাঙবে কি দাদা, এটা ভাঙার গাড়ি ঝাড়বাতি রাখে না। এই যে ঠিক আছে, উঠে পড়েছি।
আরে দাদা, আরে
90 কিলো ওয়েট আছে, 90 কিলো।
মানে 90 কিলো 100 কিলো মানে কোনো ব্যাপার নয়, 300 কিলো লোড।
এটা 300 কিলো লোড নেবে দাদা, 300 কিলো লোড নেবে, 300 কিলো আপ লোড নেবে।
ওয়াও,
কালার গুলো দেখুন শুধু, এটা হচ্ছে লোটো, ইরাহি লোটো। এই গাড়ি যে চাপবে অন্য গাড়ি চাপতে ভালো লাগবে না। বুলেট, বুলেট, হ্যাঁ Mini bullet.
বুলেট তাই তো, মিনি বুলেট। আচ্ছা, এটা কি আছে?
এটাও দাদা কালার আলাদা, শুধু শুধু কালারটা আলাদা।
শুধু কালার আলাদা, সেম টু সেম দেখতে পাচ্ছি এটা আমরা।
এই একটা দেখুন দাদা, হেডলাইট মডেল, হেডলাইট মডেল গাড়ি দেখুন।
বাহ,
এর সঙ্গে 32 ইঞ্চি টিভি দেবো দাদা। পার্পেল, মেয়েদের মনের পছন্দ পার্পেল কালার।
একদম একদম।
5টা কালার পাবে, এক একটা মডেলে 4-5টা কালার দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সবাই তো সিঙ্গেল লাইট দাদা বিক্রি করে, এটা সিঙ্গেল লাইটের টপ ভেরিয়েন্ট, এটা ইউলাইট মডেল এটা, এবং ডিআরএল দেওয়া আছে।
আচ্ছা, বাহ,
আগের সিঙ্গেল লাইটে এই ডিআরএল লাইটটা ছিল না দাদা, এটা নতুন আপডেট।
এটা নতুন আপডেট। আচ্ছা,
সামনে 12, পিছনে 10। এর বুট স্পেস অনেক বড় দাদা।
একটু দেখাতে বলবো বুট পেজটা।
হ্যাঁ, বুট স্পেসও দেখুন আপনি, সব থেকে বুট স্পেস বড় এই গাড়িটা দেখাচ্ছি। এর বুট স্পেসটা দেখুন একবার, এদিকটা আসুন, গাড়িটার বুট স্পেস দেখুন, বুট স্পেসটা দেখুন, এক হাত, এক হাত।
বাহ, এ তো পুরো এক মাসের বাজার এসে যাবে তে।
হ্যাঁ, এক মাসের বাজার না, 6 মাসের বাজার চলে আসবে।
বাহ,
বুট স্পেস দেখুন শুধু, এই গাড়িটা চালিয়ে দাদা এর আরামই আলাদা। একটা bullet, mini bullet, mini bullet.
mini bullet দেখতেই পাচ্ছ।
গাড়ির কোয়ালিটি কি দাদা?
আচ্ছা, ফাইন্যান্স তো হচ্ছে এখানে নিশ্চয়।
ফাইন্যান্স অ্যাভেলেবেল।
কত টাকা কি ডাউন পেমেন্ট করতে হবে?
আমাদের কাছে একটু ভালো সিবিল থাকলে 1000 টাকা ডাউন পেমেন্টে ছেড়ে দেবো দাদা গাড়ি, একটু ভালো সিবিল।
আচ্ছা, 1000 টাকা মাত্র।
হ্যাঁ, তারপর নিম্ন 5000 7000 ডাউন পেমেন্ট করলে তো গাড়ি দেবোই।
হুম হুম, কেউ ফেরত যাবে না।
আমাদের কাছে এলে কেউ ফিরবে না দাদা, কেউ ফিরবে না।
আচ্ছা, কত কিলোমিটারের মধ্যে এটা করা হচ্ছে ফাইন্যান্সটা?
এটা অল ওয়েস্ট বেঙ্গল হয়ে যাবে দাদা, অল ওয়েস্ট বেঙ্গল হয়ে যাবে ফিনান্স, কোনো আলাদা কিছু ব্যাপার নয়।
মানে কোনো আলাদা এরিয়া নয়।
এখন ইএমআই এনিওয়ার আছে, অল ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হুম, বাহ, কিন্তু সবাই তো এটা দেয় না দাদা।
আমাদের দাদা স্পেশাল অ্যাপ্রুভাল আছে,
হ্যাঁ, বাহ, তাহলে তো আসতেই হবে।
স্পেশাল অ্যাপ্রুভাল আছে দাদা, ঠিক আছে? All West Bengal finance available করে দেবো, কোনো অসুবিধা নেই।
দাদার কিন্তু ভিতরে আরো স্টক আছে, দেখতেই পাচ্ছ, ওখানে আরো স্টক আছে, একটু দেখানো যায়।
চলুন কালার দুটো দেখান দাদা, এই কালার দুটো দেখান, বাঘ বাচ্চা কালার আছে।
ও
শুধু কালারগুলো দেখুন একবার দাদা, জোগাড় করতে হয়েছে দাদা।
এ কোথা থেকে জোগাড় করেছেন দাদা এরকম কালার, এরকম মডেল?
ঝাড়বাতি প্যালেসের কালেকশনটা একটু আলাদা থাকেই দাদা। শুধু কালারটা দেখুন, দেখেছেন কালারখানা এবং গাড়ির মজবুতি কি।
মোটামুটি হাই মাইলেজ কত আছে?
হাই মাইলেজ আপনি যেমন চাইবেন বলেছি, আপ টু 60 কিলোমিটার থেকে 200 কিলোমিটার মাইলেজ পর্যন্ত গাড়ি আপনাকে রেডি করে দেবো।
বাহ,
যেমন চাইবেন তেমনই রেডি করে দেওয়া যাবে।
আচ্ছা, একদম বাহ,
ইয়েলো দাদা, ইয়েলো টকটকে কালার, ইয়ং জেনারেশনের সব থেকে এটা হেভি কালার একদম।
একদম ফেভারিট কালার আছে। আর
এটা হচ্ছে টাটা সিয়েরা কালার, দেখেছেন টাটা সিয়েরা।
আচ্ছা, আর দাদাদের তো এখানে পাশে সার্ভিস দেখতেই পাচ্ছ, সার্ভিস হচ্ছে, কাস্টমারের গাড়ি নেওয়া গাড়ি সার্ভিসিং হচ্ছে।
সার্ভিস হচ্ছে, গাড়ি ফিটিংসও হচ্ছে। না, এটা সেল হয়েছে দাদা, এটা সেল হয়েছে, রেডি করছি, ব্যাটারি লাগিয়ে রেডি করছি।
আচ্ছা, সেল হয়েছে, রেডি করছে।
হ্যাঁ,
আচ্ছা, গাড়িটা রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ, সার্ভিসটাও হয়ে যাবে এখানে। আর এদিকে দেখো আরো মডেল আছে, দেখতে পাচ্ছ, এদিকে আরো রাখা আছে, ঠিক আছে।
আরো গাড়ির স্টক পেয়ে যাবেন, এটা আপনাকে দেখিয়ে দিই। হ্যাঁ, চলে আসুন, টিভির স্টক দেখে নেন।
বাহ, মানে গাড়ির সাথে দেওয়ার জন্য এত টিভি, বাহ, এত টিভি এখানে স্টক তোলাই আছে।
টিভি গাড়ির জন্য টিভি সব রকম রেডি আছে দাদা একদম।
এগুলোও নাকি?
হ্যাঁ, আমাদের ই বাইক ছাড়াও আমাদের ইলেকট্রনিক্সেরও শোরুম আছে দাদা। ফ্রিজ, টিভি, এসি, মোবাইল যাবতীয় অল রাউন্ডার আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আমাদের ফ্রিজের স্টকটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন একবার। ফ্রিজ, টিভি, এসি, মোবাইল থেকে আরম্ভ করে ইলেকট্রনিক্স অল আইটেম আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
বাহ, তাহলে তো আর বাইরে যাওয়ার প্রয়োজনই নেই, গ্যাস ওভেন থেকে নিয়ে শুরু করে, হ্যাঁ,
প্রয়োজন নেই। এবং চিমনি থেকে আরম্ভ করে fridge, TV, mixer, home theatre, যা ইলেকট্রনিক্স অল আইটেম অ্যাভেলেবেল দাদা।
হুম হুম,
এবং সহজ সরল ফাইন্যান্সের মাধ্যমে জিরো ডাউন পেমেন্টে লং টার্ম ইএমআই করে দেবো আপনাকে
বাহ, সব জায়গায় থাকে না দাদা, আপনাদের কাছে দেখে তো আমি সত্যি নিজেই।
দাদা। জিরো ডাউন পেমেন্ট, জিরো ডাউন পেমেন্টে 18 মাস 20 মাসের ইএমআই পেয়ে যাবেন দাদা একটা ফ্রিজে।
আচ্ছা আচ্ছা,
একটা এসিতে আপনাকে 18 মাসের ইএমআই করে দেবো দাদা।
বাহ,
চলুন আপনাকে এসির স্টকটা একবার দেখিয়ে দিই, আসুন। এখানে আমাদের এসির ডিসপ্লেটা দেখুন শুধু, ঠিক আছে? এটা শুধু এসির ডিসপ্লে আছে দাদা, ঠিক আছে? স্টক তো আরো গোডাউনে আছে, আপনাকে দরকার হলে সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, এখানে জাস্ট ডিসপ্লে করা আছে।
সব কোম্পানির এসি দাদা অ্যাভেলেবেল সব। আপনি Voltas, Mitsubishi, Whirlpool, Lloyd, Panasonic, Blue Star, Daikin, Hisense, Akabishi, LG, Godrej, আপনার কেরিয়ার, মিটসুবিশি, থাইল্যান্ডের মাল, সমস্ত ব্র্যান্ড আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে, এবার এলইডি কি আছে দেখে নেবো একটু।
এলইডিও আছে আমাদের কাছে। মোবাইল ফোনটা একটু দেখিয়ে দেন। আমাদের মোবাইল ফোন অ্যাভেলেবেল, সমস্ত ব্র্যান্ড অ্যাভেলেবেল পাবেন। আপনার রিয়েলমি থেকে, ওপো থেকে, ভিভো থেকে, স্যামসাং, সব ব্র্যান্ড আপনি অ্যাভেলেবেল পাবেন এবং ফাইন্যান্সেরও সুব্যবস্থাও আছে। যে কোনো কোম্পানির জিরো ডাউন পেমেন্টে লং টার্ম ইএমআই আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে, বাহ,
এলইডি সব রকম ব্র্যান্ড আপনি পাবেন।
এখানে লাইভ ডেমো, যারা মোবাইল নিতে তারা কিন্তু লাইভ ডেমোটা দেখতে পাবে, কোনো অসুবিধা হবে না কাস্টমারের, সে নিজে দেখে নিতে পারবে।
মোবাইল লাইভ ডেমোটাও দেখতে পাবে, লাইভ ডেমো দেখতে পাবে আমাদের, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, দেখে নিতে পারবে, ছবি তুলেও সে নিতে পারবে।
বাহ, তো দারুণ। আর এদিকে দেখতে পাচ্ছ সমস্ত রকম মানে সাইজের এলইডি এখানে পেয়ে।
এবং চিমনি থেকে ওভেন থেকে কিচেন আইটেম সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
বাহ, একই ছাদের নিচে এত কিছু আইটেম, মানে এক স্কুটি নিতে এসে মানে কি বলবো এত কিছু পাওয়া যাচ্ছে এখানে।
অল ব্র্যান্ড পেয়ে যাবেন,
তো দেখতেই পাচ্ছ হোম থিয়েটার থেকে নিয়ে শুরু করে সবটাই আছে।
কিচেন চিমনি থেকে আরম্ভ করে সব। হ্যাঁ।
দাদা এগুলো কি আছে দাদা?
এগুলো যারা ট্রফি আছে দাদা, আমরা যেসব প্রোগ্রামে যাই, কোম্পানির মিটিংয়ে যাই, ভালো বছরে ভালো পারফরমেন্স করতে পারলে এগুলো আমাদের হাতে দেয়, এটাই আমাদের অ্যাচিভমেন্ট দাদা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম একটা সম্মান যাকে বলে।
হ্যাঁ,
তো দাদা এত কিছু যদি নিতে হয় তাহলে কোথায় আসতে হবে?
ঝাড়বাতি প্যালেস দাদা, দশগড়ার সর্ববৃহৎ ইলেকট্রনিক্স এবং ই বাইকের শোরুম ঝাড়বাতি প্যালেস।
একমাত্র এখানেই দিচ্ছে। বাহ, মানে
অফার, সাংঘাতিক অফার আছে। স্কুটি নেন, সাথে 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যান।
বাহ, আর কি চাই। আর এটা কতদিনের জন্য থাকছে দাদা?
এটা 3 দিনের জন্য আমরা রেখেছি। আপনার ভিডিও দেখে এলে আরও আমি 3 দিন ছেড়ে দেবো এটা, আরও 3 দিন, মোট 6 দিন।
আরো 3 দিন এক্সট্রা। বাহ, তাহলে তোমরা এসো তাড়াতাড়ি, দেরি না করে তাড়াতাড়ি আসতে হবে। কোথায়? ঝাড়বাতি প্যালেস, যেটা আছে দশঘড়া, দশঘড়া হুগলি।
দশগড়া হুগলি, দশগড়া ধনিয়াখালী হুগলি,
একদম আমাদের স্ক্রিনে কিন্তু মোবাইল নাম্বার চলছে, তোমরা কল করে নিও। আর যারা দূর থেকে আসছো, যাদের অসুবিধে হচ্ছে, আমার কিন্তু স্ক্রিনে এখানকার গুগল ম্যাপটা থাকবে, তোমরা ইজিলি কিন্তু এখানে আসতে পারবে। দাদা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিও।
একদম ঠিক আছে, thank you.
Thank you. ভালো।